কয়েকদিন আগে, এই 2-3 দিন আগে সম্ভবত না, কয়েকদিন আগে আপনার লেখা একটা পালা গান বেতারে হয়ে গেল। সেই পালা গানটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই মাসের, এটা আজ কত তারিখ?
আজকে 30 তারিখ, এপ্রিলের 30 তারিখ, মানে গত 21 তারিখ, 21/4/2025।
এই মাসের 21 তারিখ প্রচার হয়েছে, সোমবার, গত 21 তারিখ প্রচার হয়েছে। গান বইটি ছিল ভালোবাসার ময়না পাখি, খুব সুন্দর একটি বই, ঘটনা।
আচ্ছা, নায়ক নায়িকা কে ছিল?
নায়ক ছিল অন্তরবাবু, রাজপুরে বাড়ি। সে একজন সুশিক্ষিত ছেলে, খুব সচ্ছল পরিবার নয়, মধ্যবিত্ত পরিবারে, নদী ভাঙা। সে অনেক কষ্ট দুঃখ করে বাপের সাথে বানিয়াগিরি কাজ করে সংসারটাকে সে আস্তে আস্তে ফিরে। এবং আর এক নদীভঙ্গ ফ্যামিলি ছিল কাউনিয়ায় পাঁজরভাঙা গ্রাম, নায়িকা, তার নাম ছিল ময়না আর নায়কের নাম ছিল অন্তর।
হুম, নায়িকা।
অন্তর একদিন এবছর বৈশাখী মেলাতে তিস্তার ব্রিজ যায়। তিস্তার ব্রিজ যাওয়ার ফলে সে বকেটো ছেলেদের কাছ হাতে ধরা পড়ে। ধরা পড়ার পরে তার কাছে কিছু সোনা দানা টাকা পয়সা ছিল, সব ছিনতাই করে নেয় এবং তাকে ইচ্ছা মতো মারধর করে রাস্তার পাশে ফেলে দেয়। একদল মেয়ে ওই মেলাবাড়ি আসার সময় সেটা দেখে, ওইখানে নায়িকা ছিল। নায়িকা তাকে অটোতে উঠে কাউনিয়া হাসপাতালে নিয়ে যায়। কাউনিয়া হাসপাতালে নিয়ে যেয়ে সেবা যত্ন করে এবং রক্ত দেয়। রক্ত দিয়ে ছেলেটাকে 3 দিনে ভালো করে। তখন তার সাথে তার ভালোবাসা ফুটে ওঠে। ওই গ্রামের এক বিত্তশালী ফ্যামিলির বউ মরা, দুই ছেলের বাবা, সে কিন্তু ওই মেয়েকে বিবাহ করার জন্য পাগল হয়। সে ভাবছে গরিব মানুষ, টাকা পয়সা দেবো, মেয়েটা অবশ্য আমাকে দেবে। মেয়েটাও শিক্ষিত, সে একটা বেসরকারি চাকরি করতো সেবা সংস্থা। পরে মেয়ে তাকে ডিনাই করে যে না, আমি তোমার সংসার করবো না। তারপরে পরিশেষে অন্তরক দিয়া তার মিলন হয়। অনেক দুর্ঘটনা মাঝখানে হয়।
আচ্ছা, সে
মেয়েটাকে চড়ে নিয়ে যায়, নির্যাতন করার পরে অন্তর লালমনিরহাট থেকে পুলিশ নিয়ে গিয়ে সেটাকে উদ্ধার করে এবং পরিশেষে মিলন হয়। মোটামুটি ঘটনাটা খুব ভালো হয়েছে।
খুব ভালো একটা ঘটনা।
আমি
রাজপুরের সেই অন্তরের কি পুরা নাম আছে?
আরও কোনো নাম আছে?
অনন্ত চন্দ্র বর্মন সম্ভবত, কিন্তু ডাক নাম তার অন্তর, এই নামে প্রাধান্য বেশি।
অন্তর, ও আচ্ছা আচ্ছা, অনেক
তো আমি ওই অন্তরে, মানে সে আমার অন্তরস্থল থেকে আমার
খুব ভালো, সংক্ষিপ্ত আমরা সবাই পছন্দ করি। তা আপনার এই পালা গানটা যে বেজে উঠছে বেতারে, মানে মানুষ শুনে কেমন অভিভূত হয়েছে?
না, মানুষ শুনে খুব ভালো বলছে, আমি নিজে শুনছি, মানুষও শুনছে এবং অনেক লোক আমাকে ফোন দিছে।
আপনি নিজে শুনছেন সেই পালা গানটা, কেমন লাগছে? কেমন লাগছে?
এবং এই বুধবার, গত বুধবারে পত্রগোষ্ঠী অনুষ্ঠানে অনেকজনের চিঠি পাঠাইছে যে স্বদেশবাবুর এই পালা গানটি খুব ভালো হয়েছে।
আচ্ছা,
তো অন্তর আমার বন্ধু, আমার ছোট ভাই, তাকে আমি খুব ভালোবাসি, তাই আমি এই ভালোবাসার প্রতিফল আমি তার নামে এই পালা গানটি রচনা করি।
আমরা অল মিউজিক টিভি চ্যানেলের মাধ্যমে সেই অন্তর্বাবুকে জানাবো, তিনিও বিষয়টি দেখবেন এবং এটি দেখে তাকেও ভালো লাগবে আশা করি। তিনি আপনার প্রতি কৃতজ্ঞতা থাকবেন এই কামনা করি। আপনিও ভালো, আপনার পথ চলা সুগম হোক, সুদৃঢ় হোক এবং সুদূর প্রসারী হোক, এই কামনা করছি অল মিউজিক টিভি চ্যানেলের পক্ষ থেকে।
আচ্ছা, আমি সবাইকে ধন্যবাদ জানাই পালা গানটি শোনার জন্য, এবং আমার গানগুলো যেদিন রেডিওতে বাজবে আপনারা সবাই শোনেন এবং পত্রগোষ্ঠী অনুষ্ঠানে চিঠি পাঠান এবং ভালো মন্দ একটু বললে আমি আরও অভিজ্ঞতা লাভ করব। এতটুকুই জেনে আমি সবাইকে আদাব এবং নমস্কার জেনে আমার সাক্ষাৎকার আজকে মানে আমি শেষ করলাম।
ধন্যবাদ,
আমি ধন্যবাদ জানাই অল মিউজিক টিভি চ্যানেলের পরিচালক, কলাকৌশলী যারা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই। অল মিউজিক টিভি চ্যানেলটি খুব ভালো এবং সেটা ভাইরালযুক্ত, সেই জন্য বাংলাদেশের মধ্যে একটি বিখ্যাত চ্যানেল হয়। আমার আশীর্বাদ রইল সেই চ্যানেলে।
অনেক ধন্যবাদ।